ডিসক্লেইমার দিস চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইলিগাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মিন্ট ফর অ্যান এডুকেশনাল পারপাস অনলি উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজ খবর না নিয়ে হঠাৎ করে এমন উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে তেরে আসেন রীতিমতো আমাকে থ্রেড দেয় যে আপনাকে দেখে নেব আপনাকে আমি মেরে ফেলবো তারপরে যখন আমি চিৎকার চাচ্ছি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অনকল এমও উনি এসেছিলেন এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছে নাম মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন সে রীতিমতো স্যারের উপর চড়াও হয় স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের ওপর চড়াও হয় তখন স্যার ওকে নিজের নিজেকে প্রোটেক্ট করার জন্য তখন স্যার ওকে ধাক্কা মারে সেখান থেকে সরায় আমার সাথে আমাকে হচ্ছে এখানে এসে রীতিমতো আমার সাথে মিসবিহেভ করা হয়েছে আমাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে আমার সম্বন্ধে আমাকে রীতিমতো থ্রেট করা হয়েছে যে আই আমি আপনাকে মেরে ফেলবো আর কি মানে না আমার উপর হাত দিতে পারেনি তার আগেই হচ্ছে আমাদেরকে প্রোটেক্ট করেছে কত চেষ্টা করছিল মারতে অবশ্যই চেষ্টা করছিল আমার দিদিয়ে দাদা যে আমাদের স্ক্যাভেঞ্জার দাদা আছে এবং আদারস যে পেশেন্ট পার্টি তারা ওই লোকাল কিছু ছেলে তারা এসে তাকে রীতিমতখান থেকে সরিয়েছিল বলে হয়তো আমার গায়ে হাত দিতে পারেনি না হলে উনি রীতিমত ছড়া হতো কিদি পুলিশ এসেছিল হ্যাঁ পুলিশ এসেছিল গ্রেফতার হয়েছিল এটা সেটা তো আমি বলতে পারব না সেটা আমি পুলিশ ইনচার্জেরলাই বলতে পারব নিরাপত্তার অভাব রয়েছে না হলে একজন এইরকমভাবে আমাদের অন ডিউটি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না তাই না নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে বলতে পারছি না সেটা আমার জানা নেই উনি প্রভাবশালী কিনা আমি সেটার কোনো ইনফরমেশন জানি না এটা অবশ্যই নিন্দনীয় একজন অন ডিউটির স্টাফ তার উপর ফিমেল এইরকমভাবে যদি রাত বিরেতে আমাদের সাথে এরকম ঘটনা ঘটে এটা তো মানে নেওয়া যাচ্ছে হ্যাঁ এটা একদম আমাদের ইট দেওয়ালে একদম এসে থেকেছে এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি আমি চাইছি ওনারা যেন যা যথোপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হোক আমরা তো তো বুঝছি এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে মার খেয়ে তো আর কত আর কত মার খাবো ডাকানো নার্স পেটানো এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না এটা তো নিউজ পেপার খবরের কাগজে দেখাই যায় এইগুলো তো ঠিক না এগুলো তো নিন্দনীয় না হ্যাঁ অবশ্যই ওনারা করলেন যে দেখছেন ওনারা পুরো ব্যাপারটা পুলিশ হ্যাঁ এসেছিল পুলিশ আমাদের হেল্প করেছেন মানে ওনারা ওনাদের ইনফর্ম করার দশ পনেরো মিনিটের মধ্যে ওনারা এখানে আচ্ছা আমার নাম শ্রাবণী মন্ডল আমি হচ্ছে স্টাফ নার্স আবারও চিকিৎসকের ওপর হামলার অভিযোগ হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে সম্প্রতি কলকাতার আর জি মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে গিয়েছে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ড আর এই ঘটনার জেরে গোটা বাংলা জুড়ে হাসপাতালে ডাক্তার এবং নার্সদের রাত্রেকালীন ডিউটিতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে রাত্রেকালীন ডিউটি চলার সময় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের ওপর হামলা চালানো এলাকার তৃণমূলের এক নেতা অভিযোগ অবিনাশ দাস নামে ওই নেতা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে মঙ্গলবার রাত্রি এগারোটা নাগাদ নার্সিং স্টেশনে ঢুকে হঠাৎ করে কর্তব্যরত নার্সদের দিকে অশ্লীল ভাষায় আক্রমণ করেন অশ্রাব্য গালিগালাজ শুরু করেন নার্সদেরকে এমনকি সেখানে উপস্থিত মেডিকেল অফিসার প্রভাকর সাহা ঘটনার প্রতিবাদ করলে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ পাশাপাশি উপস্থিত নার্সদেরকে খুনের হুমকি দেন ওই নেতা আরও অভিযোগ নার্সদের দিকে তিনি শারীরিক নিগ্রহ করতে তেরে যান যদিও সেখানে উপস্থিত চিকিৎসক এবং জিডিও কর্মীরা ওই নেতাকে আটকে দেন ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসির সঙ্গে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেন আর এই ঘটনার পরে প্রশ্ন উঠতে শুরু করেছে জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালেও চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের কোনো নিরাপত্তা নেই আতঙ্কে রয়েছে নার্স ও চিকিৎসকেরা ইতিমধ্যেই হাসপাতালের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কর্তব্যরত চিকিৎসক প্রভাকর সাহা বলেন অভিযুক্ত ব্যক্তি এক রোগীর খোঁজ করতে এসে আমার সঙ্গে অশালীন ভাষায় কথা বলতে শুরু করেন উপস্থিত নার্সদেরকেও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন আমি এর প্রতিবাদ করলে আমাকে বেধরক মারধর করা হয় এরপর সেখানে উপস্থিত নার্সদেরকেও তিনি মারতে যান আমরা তাতে বাধা দিই এরপর ওই ব্যক্তি আমাদেরকে খুনের হুমকি দেন আমরা নিরাপত্তার অভাব বোধ করছি প্রসঙ্গত অবিনাশ দাস নামেও তৃণমূল নেতাকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী এবং হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তাজমুল হোসেনের সঙ্গে আর্জিকর কাণ্ড ঘটনার প্রতিবাদে মিছিলে একসঙ্গে হাঁটতে দেখা গিয়েছে যদিও অন্যদিকে তৃণমূল অঞ্চল সভাপতি সাফাই দলের কেউ না অভিযুক্ত আইন আইনের পথে চলবে বলে সাফাই দিয়ে একশো ডিগ্রি ঘুরে গেলেন আর এতেই সরব হয়েছেন এলাকার বিরোধীরাও তাদের দাবি এলাকায় শাসক দলের মস্তানদের পেছনে দলের মন্ত্রীর হাত রয়েছে অবিলম্বে ওই নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন এলাকার বিরোধীরা হসপিটালের গ্রুপ ডি থেকে শুরু করে স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অপান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে তারা মানুষের পরিষেবা দিচ্ছে তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা আবেদন রাখবো তাদের বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয় যে পরিচিত আর তৃণমূলই করে সে দীর্ঘদিন ধরে কি বলবেন দেখেন আমার জানা নেই সে তৃণমূল করে কি না সে যদি যে দলেরই থাক না কেন তৃণমূলেরই দলের যদি থাকে তার বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেই একদিকে পথে নামতে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্বকে মানে সরব হচ্ছে এলাকার নেতাকর্মীরা আর অন্যদিকে আজকে আক্রান্ত হতে হলো একজন চিকিৎসক এমনকি এক নার্সকে এটা কিভাবে দেখছেন দেখেন আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো উনিও রাস্তায় নেমেছেন যে নকরজনক ঘটনা আরজি করে ঘটেছে সেই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে সমস্ত তৃণমূল রাস্তায় নেমেছে স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন এবং এখানে যারা ডাক্তার বা নার্সদের উপর যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধেও দরগতভাবে ব্যবস্থা নেওয়া হবে সে যে কোনো দলের থাক না কেন কি হয়েছিল এখানে আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অন সিস্টার এবং আমার ওপর হঠাৎ করে চড়াও হয় আমাদেরকে অ্যাটাক করে কি কারণে কারণটা কি তিনি কোনো একটা কিছু জানতে চান কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না এসে হঠাৎ করে সিস্টারদের ওপর অ্যাটাক করলেন এবার সিস্টার সভাপতি ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয় এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চাচামেচি শুরু করেন সেই মুহুর্তে একটা পাবলিক যারা হয় আমি পাশের পেশেন্ট দেখছিলাম আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসে এবার আমরা যখন আটকাতে আসি আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা চড়াও হয় এবং মারতে চান হাসতে চান এবার আমি আটকাতে গেছি তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে উনি পুলিশ মন্ত্রী সব মন্ত্রী তারপরে আমাদের বিধানসভার মধ্যেও গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীর সাথে সেই তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে এইদিকে এরা আবার নির্যাতিতার নির্মমভাবে হত্যাকারীর ফাঁসির দাবি করছে তো তৃণমূল দলটাই তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত এই সব কার্যকলাপের সাথে দলের নেতা মন্ত্রী কর্মীরাই তো পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত এই সব কার্যকলাপের সাথে যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে হসপিটালে বলুন হোমগুলো তো যেইভাবে গণ্ডগোলগুলো হচ্ছে তার সঙ্গে প্রত্যক্ষ প্রত্যক্ষভাবে নেতা নেতাকর্মীরাই জড়িত এবং তারাই দাবি করছে নির্যাতিতার ফাঁসি চায় নির্যাতিতার যিনি দুষ্কৃতি যারা আছে তার ফাঁসি চায় আশ্চর্যজনক ব্যাপার যে এদের যে কার্যকলাপগুলো দেখে তো এর মানুষ বুঝতে পারছে কারা করছে সেই জন্য তো মানুষ ঘটি বাটি সমস্ত জনসাধারণ মোহনবাগান বেঙ্গল মহাবাগান সবাই একত্রিতভাবে হয়ে রাস্তায় নেমেছে নির্যাতিতার ফাঁসি চায় তাছাড়া আমাদের যিনি মন্ত্রী আছেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার তাজামুল হুসেন উনি তো এইসব নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আর আবার আবার উনি মঞ্চে বসে হ্যাঁ নির্যাতিতার যিনি নির্যাতিতার যিনি দোষী ওনার ফাঁসির দাবি করছেন খুব লজ্জা হওয়া উচিত তৃণমূল কংগ্রেস ইনি একদারকে তো পদত্যাগ করা দেওয়া উচিত তৎক্ষণাৎ পদ করে দেওয়া উচিত এইসব ঘটনা ঘটার পর উনারা যখন অঞ্চল সভাপতি বলছেন যে তৃণমূল করে না তাহলে পরে আমাদেরকে এক একটা করে ছবি ভাইরাল করে দেখাতে হবে যে উনি তৃণমূল করেন কি করেন না মন্ত্রীর সাথে দেখতে পাওয়া যায় কি পাওয়া যায় না তাহলে সেগুলো আমাদেরকে ভাইরাল করে দেখাতে হবে সাংবাদিকের দরকার পড়বে না আশা করি যদি এই জিনিসটা বলে থাকেন মানে যখনই অপরাধ করবে তখনই কেউ তৃণমূল করে না নাহলে সবাই তৃণমূল কর্মীদের আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক ভারতীয় জনতা পার্টির পক্ষে